কিরে টিয়া, কি খবর তোর?
আরে এই যে লাইলি আন্টি।
আন্টি মানে কি কস তুই এগুলি?
হ্যাঁ, তাহলে তোমার কি কমু?
কি আবার কবি? আগে যা কইতে তাই কবি। লাইলি আপা,
তাহলে কি মজনু চাচারে দুলাভাই কমু?
কি সব উল্টাপাল্টা কথা শুরু করলি তুই?
না না, ডিসিশন তো তোমারই নিতে হইব। দেখো, এখন যদি আমি তোমার আপা কই তাহলে মজনু চাচারে আমার দুলাভাই কোন লাগবো, আর মজনু চাচারে যদি আমি চাচা কই তাহলে তো তুমি আমার আন্টি বা চাচি হইলা, তাই না?
প্যাস একটা ভালোই কষলি, নয়নের বোন বইলা তো কথা, কিন্তু তোকে মজনু মিয়াই তো আমারে পছন্দ করে না, তাই আন্টি ডাকটা শুই না কেমন জানি অস্বস্তি লাগতাছে। আন্টি ডাকটা কেমন জানি বুড়ি বুড়ি লাগে। তুই আমারে আপাই ডাকিস, আন্টি না।
আচ্ছা ঠিক আছে লাইলি আপা।
তো তোর কোনো দেখা নাই কেন? এলাকার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটতে যাইতাছে আর টিয়ার দেখা নাই, টিয়ার ছায়াও কোথাও দেখা যাইতেছে না, বিষয়টা কি?
বিষয় কিছুই না, মনে হইলো যে দুইটা দিন দেখি ঘরে বন্দি থেকে কেমন লাগে।
এক মিনিট, এক মিনিট, কি টিয়ার মনে হয়েছে ঘরে বন্দি থাকতে? টিয়ার নাম যার টিয়া, এই ডাল থেকে ওই ডালে উইরা বেড়ানোই যার ইচ্ছা, তার ইচ্ছা হইল হঠাৎ কইরা ঘরে বন্দি থাকতে।
হ, আর তুমি মনে হয় একের আসমান থেকে পড়লা।
আসমানের উপরে যদি কিছু থাকে আমার তো ওইখান থেকে পড়নের কথা। তোর এই কথাটা আমার হজম হইল না টিয়া, অন্য কোনো ডোজ টোজ থাকলে দে।
আল্লাহ, সত্যি সত্যি আপা, দেখো আজকে মন চাইছে আজকে বাইর হইছি, আবার কালকে থেকে রেগুলার কোচিং, ক্লাস, কলেজ সবই শুরু হয়ে যাবে।
আরে কালকে তো মজনুর গানের অনুষ্ঠান, মেলা কাম। তুই কোচিং এ যাবি কখন আর কলেজে যাবি কখন?
কিন্তু কালকে থেকে ভাইয়া কোচিং এর ক্লাস শুরু করতেছে, তাই কালকে কোচিং করতেই হইব। আর তাছাড়া আমি তো 2 দিন যাবত কলেজেই যাই না।
আমি আরেক এলাকা থেকে তোগো এলাকায় আইসা গানের অনুষ্ঠানের সমস্ত আয়োজন করতেছি, আর তুই?
লাইলি আপা, আমার কিন্তু আবার মন চাইতেছে তোমারে চাচি কইয়া ডাকি। তুমি যে কিসের লোভে এসব করতেছো, মনে করতেছো আমি যাই না না কিছু?
হইছে হইছে, আর খোঁচান লাগবো না। কাল কিন্তু কোনো কামে ফাঁকি দেওয়ান যাইবো না, কলেজেও যাইতে পারবি না, কোচিংয়েও যাইতে পারবি না, সব কাজে হেল্প করতে হইব।
আচ্ছা ঠিক আছে লাইলি আপা, আমি চেষ্টা করতেছি।
চেষ্টা করলে হইব না, আসতে হইব। আমি গেলাম এখন।
আচ্ছা যাও।
আমি তো কাউরে কইতেই পারি নাই। কেন যে আমি দুইটা দিন যাবৎ ঘর থেকে বাইরে হইতে পারতেছি না।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।